মাথা নষ্ট একটা প্যাকেজ দেখাচ্ছি, মাথা নষ্ট একটা প্যাকেজ দেখাচ্ছি, ওপেন চ্যালেঞ্জ। এই দামে এই প্যাকেজ অথবা এই প্যাকেজটি সাজিয়ে বাংলাদেশে আর কেউ আপনাকে দিবে না। একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালি শুধুমাত্র আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন ইউনিক ইউনিক প্যাকেজ দিয়ে যায়। আর যেই প্যাকেজগুলো প্রতিনিয়ত বারো মাস যে প্যাকেজগুলো চলে আমাদের কাছে, সেটা বারো মাস কিন্তু আমাদের কাছে পাবেন। যে প্যাকেজটা অনেক সময় রান কমে যায়, অনেক সময় দুর্বল হয়ে যায়, কম চলে, একেবারে কম চলে, সেই প্যাকেজগুলো শুধু আমরা বাদ দিয়ে দিই তালিকা থেকে। তাছাড়া কিন্তু সব প্যাকেজ রানিং আইটেম সবসময় আমাদের কাছে পাওয়া যায়। তো দেখেন, এই যে এই তোয়ালেটা, এই যে তোয়ালেটা কুমারখালীর বিখ্যাত এই তোয়ালেটা, একেবারে সুতি, একেবারে সুতি একটা তোয়ালে, পুরো একটা তোয়ালে একশো বিশ টাকা করে খুচরা বিক্রি হয় বাংলাদেশের যে কোনো বাজার থেকে আপনি কিনবেন একশো বিশ টাকা। একশো বিশ টাকার একটা তোয়ালে, বিশ থেকে তিরিশ টাকার একটা গোসল মগ, দুই লিটারের একটা গোসল মগ বিশ থেকে তিরিশ টাকার, একশো পঞ্চাশ, সঙ্গে সত্তর টাকার চারশো গ্রাম Sharif extra power synthetic detergent powder, কাপড়ের গভীর থেকে ময়লা পরিষ্কার করে, সাদা কাপড়গুলোকে করে ধবধবে সাদা, নতুন কাপড়গুলোকে করে নতুনের মতন চকচকে ঝকঝকে পরিষ্কার, কাপড়ের দুর্গন্ধ দূর করে, সুগন্ধ আনয়ন করে, মেয়েদের হাতের ত্বক কোনো প্রকার ক্ষতি করে না, কাপড়ের সুতা ও রঙের কোনো প্রকার ক্ষতি করে না। উন্নত মানের চারশো গ্রাম একটা Sharif extra power synthetic detergent powder, এই সর্বমোট দুইশো বিশ, সঙ্গে একটা মোবাইল স্ট্যান্ড। মোবাইল তো প্রত্যেকের বাড়িতেই আছে, আর হাতে ধরে মোবাইল ব্রাউজিং করা অনেক সময় খুব কষ্ট হয়ে যায়, মোবাইল অনেক জায়গায় খুঁজে বেড়াতে হয়। আপনি কিন্তু মোবাইলটা এরকম স্ট্যান্ডের উপরে রেখে আপনার কাজকর্ম করতে পারেন, অথবা মোবাইলে মুভি, সিনেমা, নাটক কিন্তু এই স্ট্যান্ডের উপরে রেখে প্লে করে দেখতে পারেন। তো এরকমের একশো বিশ টাকার একটা তোয়ালে, তিরিশ টাকার একটা গোসল মগ, একশো পঞ্চাশ, সত্তর টাকার একটা এই রকমের চারশো গ্রাম Sharif extra power synthetic detergent powder দুইশো বিশ, আর সঙ্গে একটা দশ টাকা দামের মোবাইল স্ট্যান্ড, দুইশো তিরিশ টাকার ধামাকা আইটেম, দুইশো তিরিশ টাকার একটা দুর্দান্ত ধামাকা প্যাকেজ আমাদের কাছে আপনারা পাবেন মাত্র সত্তর টাকা পঁচাত্তর পয়সায়। এই চার আইটেম মানে অকল্পনীয়, অবিশ্বাস্য, আশ্চর্য যে চার আইটেম পণ্য, যেখানে একটা তোয়ালে কিনতে গেলে একশো বিশ টাকা লাগে, আর আমাদের কাছ থেকে চার আইটেম নিতে পারবেন মাত্র সত্তর টাকা পঁচাত্তর পয়সায় কিনে। আমরা বয়ান দিয়ে দিব, রেকর্ডিং দিয়ে দিব, আপনার বক্সে বাজবে, মাইকে বাজবে, স্পিকারে বাজবে, আপনি শুধু বাজাবেন, কাস্টমার শুধু আসবে, দেখবে, তারা বুঝবে যে হ্যাঁ বাইরে থেকে কিনলে তো এই পণ্য কয়টা আমার কিনতে দুশো তিরিশ টাকা লাগতো, আমি এখানে একশো টাকায় পাচ্ছি, কেন কিনবো না? আর এই যে ডিটারজেন্ট পাউডার গুলো, এর মধ্যে শুধু মানুষ কি মানুষ বুঝতে পারবে না তো ডিটারজেন্টটা, তাছাড়া এই তোয়ালেটাও দেখে নিবে, মগটাও দেখে নিবে, মোবাইল স্ট্যান্ডও দেখে নিবে, যা আছে তাই। ডিটারজেন্ট পাউডারটা বেচবেন মানি ব্যাক গ্যারান্টি দিয়ে। যদি কেউ ব্যবহার করে বলে যে এই ডিটারজেন্ট পাউডারটা ফেনা কম হচ্ছে, কাপড় ভালো পরিষ্কার হচ্ছে না, কাপড়ের দুর্গন্ধ দূর করছে না, বলে দিবেন যদি কেউ বলে পণ্য ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবে। এই দুইশো তিরিশ টাকার পণ্য কিনবেন সত্তর টাকায়, সত্তর টাকা পঁচাত্তর পয়সায়, আর বেচবেন হচ্ছে একশো টাকায়। প্রতিদিন একশো প্যাকেজ বিক্রি করবেন, প্রফিট হবে উনত্রিশশো টাকা, আঠাশশো টাকা। মাসে আপনি বেচবেন, আপনার প্রফিট হয়ে যাবে আশি হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকা। উপার্জন করার জন্য শ্রম দিতে হবে, সময় দিতে হবে, কাস্টমারকে বোঝাতে হবে এবং রুটিন ওয়ার্ক কাজ করতে হবে। কখন কোন জায়গায় কিভাবে গেলে বেচা কেনা হবে, কোথায় দাঁড়াতে হবে, কখন কোথায় কতটুকু দাঁড়াতে হবে, কাস্টমারকে কিভাবে মোটিভেশন করবেন। আপনার জিনিস আপনি আগে ব্যবহার করে দেখবেন যে এটাই কোনো ভুল ত্রুটি ভালো মন্দ আছে কিনা, তারপরে কাস্টমারকে সুন্দর করে বোঝাবেন। ইনশাল্লাহ সততা নিয়ে ব্যবসা করবেন, ব্যবসা উত্তর উত্তর বাড়তে থাকবে। তো এই প্যাকেজটা সত্তর টাকা পঁচাত্তর পয়সায় কিনে আপনি একশো টাকায় বিক্রি করতে পারবেন। এই প্যাকেজটা নিয়ে যারা আমাদের সঙ্গে ব্যবসা করতে চান, আপনারা আর দেরি না করে আমাদের এই যে ভিডিওতে মোবাইলের স্ক্রিনে যেই এই ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে এই মোবাইলে যোগাযোগ করে আপনি এই পণ্যটি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস ভিডিও শেষে সুন্দর করে দেয়া থাকবে, আপনি অ্যাড্রেস দেখে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। অফিসে ভিজিট আওয়ার হচ্ছে সকাল দশটা থেকে দুপুর তিনটার মধ্যে আসলে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। সকাল দশটা থেকে দুপুর তিনটার পরে আসলে আমরা কিন্তু পণ্য অর্ডার নেই না। আপনি হয়তো এসে একটু কথা বলতে পারবেন, কিন্তু পণ্যের অর্ডার দিতে পারবেন না। অর্থাৎ দুপুর তিনটার পরে আমরা কিন্তু শুধু পণ্য ডেলিভারি করি, কারণ সারাদিন আমাদের আল্লাহর রহমতে প্রচুর অর্ডার থাকে এবং সেই অর্ডারগুলো আমরা ডেলিভারিতে ব্যস্ত থাকি। তো সকলের জন্য শুভকামনা রইল, বেকারত্ব ছেড়ে, বেকারত্ব ছেড়ে, বেকারত্ব ছেড়ে এই রকমের একশো টাকার প্যাকেজের জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে ব্যবসা করে স্বাবলম্বী হন, একটা চমৎকার জীবনযাপন করুন। এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।
A B Multimedia, one stop advertising and marketing solutions.